আমি আবারও চলে এলাম সেই রক্ষাকালীতলার মেলাতে। এখানে শুনলাম যে বিশাল একটা বড় মেলা হয়েছে, তাই এখানে চলে এলাম সেই মেলা দেখতে। এখানে অসংখ্য ভক্তের ভিড়। সেই রক্ষাকালী পূজা যেখানে আমি এসেছি দেখতে আর এই video ফুটেজটা করতে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন জনের মোবাইল হারিয়ে যাচ্ছে, কারো হয়তো গয়না হারিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম কিছু হারিয়ে যাচ্ছে। মানে এত লোক সংখ্যা এই মেলার মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়ের মন্দির, আর এখানে ভিড় করে রয়েছে হাজার হাজার ভক্ত, সবাই মাতৃদর্শন করার জন্য মন উতলা হয়ে পড়েছে। মা ওদিকে মা আসছে, আর এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কতটা ভিড়। তো যাই হোক, এখানে এসেছিলাম আমিও মাতৃদর্শন করে একটু মেলাটা ঘুরবো।
এই মাকে দর্শন করলে তার মনস্কামনা পূর্ণ হবে।
এই মাকে দর্শন করলে তার একদম মনস্কামনা পূর্ণ হবেই, মানে এটা একদম শিওর। তাই দেশ নয়, মানে আশেপাশে যত গ্রাম শহর যেখান থেকে হোক না কেন সমস্ত লোক এখানে আসেন। প্রায় কয়েক লক্ষ, কয়েক লক্ষ ভুল হবে, প্রায় 5-7 লক্ষ লোক এখানে আসেন পূজা দিতে। দেখতে পাচ্ছেন কত ধূপকাঠি ধরাচ্ছে এখানে। এখানে লক্ষ লক্ষ ভক্ত এখানে সারা রাত ধরে ভিড় করে পূজা দেখে, মায়ের আশীর্বাদ নেয়। এই মা হচ্ছে একদিনের সকাল থেকে তৈরি হয় এবং সকাল থেকে তৈরি হয়ে একদম কাঁচা মাটি থেকে শুকিয়ে একদম রং করা এবং বিসর্জন অবধি পুরো একদিনের। এই মা রক্ষাকালী খুবই জাগ্রত এবং খুবই জাগ্রত এই মা। তো এই মাকে ভক্তি ভরে ডাকলে তো মনস্কামনা পূর্ণ হবেই। আর এখানে শুধু দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা একদম পুরো জায়গাটা প্যান্ডেলের মধ্যে প্যান্ডেল করা রয়েছে, যাতে কোনো ভক্তের এসে অসুবিধা না হয়। এবং পুরো রাস্তা জুড়ে প্রচুর ভক্ত এখানে দেখতে পাচ্ছেন। আর
8 দিন ধরে অনুষ্ঠান হয়।
আর এখানে যে 8 দিন ধরে একটার পর একটা অনুষ্ঠান হয়, প্রথম দিন কবি হয়, তারপর পরপর দুদিন কবি হচ্ছে, তারপর কীর্তন হবে, তারপর বাউল হবে, এরকম ধরুন বিভিন্ন 8 দিন 7 দিন ধরে পুরো অনুষ্ঠান এখানে পরপর অনুষ্ঠান হয়েই যাবে। তারপর সেদিন ফাংশন হবে। তো এখানে এত সুন্দর একটা অনুষ্ঠান, যে কোনো মানুষ এলেই তার মন ভরে যাবে। এবং শুধু এখানে শুধু সিউড়িবাসী নয়, সিউড়ি তো কয়েক লক্ষ, <clears throat> বেশ কয়েক লক্ষ লোকের বাস, শুধু সিউড়ি নয়, সিউড়ির আশেপাশে যত গ্রাম শহর রয়েছে সেখান থেকে লোক আসে। আমি এবছর দেখতে পেলাম দুর্গাপুর থেকে লোক এসেছিলেন, আসানসোল থেকে লোক এসেছিলেন, বোলপুর থেকে, তারপর দুবরাজপুর এবং বিভিন্ন জায়গা থেকে আমি খবর নিলাম যে তারা এখানে এসেছেন পূজা দেখতে। তো আমিও এসেছিলাম এই মায়ের মন্দিরের পূজা দেখতে, খুবই ভালো লাগলো আর আপনাদেরও ভালো লাগবে। সামনের বছর সবাই আপনারা আসবেন এই মাকে দর্শন করতে। তো আমি বেশ কিছুক্ষণ এখানে রইলাম, এই video ফুটেজটা করলাম আপনাদেরকে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে মায়ের পূজা দেওয়ার জন্য কত লোক লাইন দিয়ে আছে। আমাদেরকে আগে ভিডিওতে দেখিয়েছি যে কত লোক দণ্ডি দণ্ডি দিচ্ছে বা মাকে আনার জন্য সব প্রস্তুতি, যে ভিডিওগুলো আমি দেখিয়েছি আপনাদেরকে, তেমনই আজকে আবার ভিডিওটা দিলাম। এই ভিডিও আগের দিন ছাড়া হয়নি, তাই এটা দিলাম, দেখুন খুব ভালো লাগবে। আর একটা কথা বলবো, যারা এই চ্যানেলটি নতুন দেখছো তোমরা সাবস্ক্রাইবটা করে নিও, সাথে একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে।
জয় মা।
আর কমেন্টে সবাই লিখবেন জয় মা রক্ষাকালী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।